শিক্ষকতা এক সময় ছিল সমাজের সবচেয়ে মর্যাদার পেশা। আজ সেই পেশার মানুষই অবহেলার শিকার। এই ভিডিওটা তাদেরই জন্য, যারা জাতি গড়েন অথচ নিজেদের জীবনটাও গড়তে পারেন না। একজন কলেজ প্রভাষক, যিনি প্রতিদিন উচ্চ শিক্ষা দেন তরুণ প্রজন্মকে, তিনি মাস শেষে পান মাত্র 22,500 টাকা। এতেই চলতে হয় পরিবার, সন্তান, ভবিষ্যৎ সবকিছু। এই কি একজন জ্ঞানদাতার প্রাপ্য? আর একজন সহকারী শিক্ষক, যিনি দেশের প্রত্যন্ত অঞ্চলে ছোট ছোট ছেলে মেয়েদের মানুষ করার দায়িত্ব নিয়েছেন, তিনি মাসে পান মাত্র 12,500 টাকা। এই আয় দিয়ে কি শহরে থাকা সম্ভব? গ্রামেও কি ঠিকমতো চলে? বাড়ি ভাড়া ভাতা মাত্র 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, ঈদে উৎসব ভাতা 25%, বৈশাখী ভাতা একটুখানি, যেন দয়া করে দেওয়া এক ফোঁটা আনন্দ। তাদের জীবনেও উৎসব আসে, কিন্তু তাতে হাসি জোটে না। বেতন থেকে 10% কেটে রাখা হয় অবসর সুবিধা ও কল্যাণ তহবিলে, কিন্তু সেই ভবিষ্যৎ কবে আসবে কেউ জানে না। একদিন কম বেতন, আরেকদিন কাটছাঁট, এই জীবন কাকে বলে? এমপিওভুক্ত শিক্ষকরা চান বদলি সুবিধা, কিন্তু আজও এর কোনো ব্যবস্থা নেই। জীবনভর এক জায়গায় পড়ে থাকা মানে পরিবার থেকে দূরে, সন্তানদের ছেড়ে নিঃসঙ্গতায় বাঁচা। একই কাজ, একই সময়, একই দায়িত্ব, তবুও সরকারি শিক্ষক পান সম্মান, সুযোগ, নিশ্চয়তা, আর বেসরকারি শিক্ষক পান না কিছুই, না মূল্যায়ন, না ভবিষ্যৎ। বেসরকারি শিক্ষকরা বহুবার চেষ্টা করেছেন, মানববন্ধন করেছেন, স্মারকলিপি দিয়েছেন, আবেদন করেছেন, কিন্তু তারা পেয়েছেন শুধু একরাশ নীরবতা। সরকারি আশ্বাস, সেটাও আসেনি। প্রশ্নটা সবার মনে আসে না, কিন্তু তাদের মনে আর রোজ চলে, আমরা কি শুধু জাতি গড়ার জন্যই জন্মেছি? নিজের জীবনটা কি কখনো গড়ার সুযোগ পাবো না? এই প্রশ্নের জবাব কে দেবে? শিক্ষকও মানুষ, তারাও পরিবার আছে, স্বপ্ন আছে, দায়িত্ব আছে। যদি জাতি গড়ার কারিগরই ভেঙে পড়েন, তবে ভবিষ্যৎ কে গড়বে? সম্মান দিন, পাশে থাকুন, দাবি তুলুন, শিক্ষকদের প্রাপ্যটুকু দিন। সবাইকে ধন্যবাদ।